যে আমাদের কর্মকর্তা মহোদয়গণ, ওনারা আসলে সাধারণ জনতার পক্ষে ভালো একটা কিছু আসলে তাদের যে কংগ্রাচুলেশন জানায়, এটা থাকা উচিত। এবং এর মাধ্যম দিয়ে অন্যান্য ব্যবসায়ীরা প্রতিযোগিতা আসবে, আর প্রতিযোগিতার মাধ্যম দিয়ে একটা সফল অঞ্চল, ব্যবসা প্রতিষ্ঠান, রাষ্ট্র সংগঠিত হতে পারে। আর এই স্বচ্ছ প্রতিযোগিতার নিয়ামক হিসাবে, তদারকি হিসাবে আমাদের প্রশাসনের কর্মকর্তাগণ থাকলে অবশ্যই আমাদের দেশে এই স্বাস্থ্যের মান অনেক বৃদ্ধি পাবে।
তো সুন্দর একটা আয়োজনের মধ্য দিয়ে একটা সুন্দর আমরা একটা ব্র্যান্ড নেম আমাদের উপজেলায় পেতে যাচ্ছি। লাজফার্মা একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা ওনারা অনেক দিন ধরে উনি বলেছেন অলরেডি যে 1972 সাল থেকে দীর্ঘ পরিশ্রমের ফসল। তো আমরা যারা অসুস্থ হই তারা একটা ওষুধ যখন কিনতে যাই ডাক্তারের পরামর্শে, তখন আমরা কিন্তু চাই যে ওষুধটা কোয়ালিটি সম্পন্ন হোক। আমি নিশ্চিত থাকতে চাই যে ওষুধটা সঠিক গুণগত মানসম্পন্ন আছে, এবং যারা সাধারণ মানুষ অনেক কিছু খেয়াল করে না, তারাও যাতে নিশ্চিন্ত থাকতে পারে যে এক্সপায়ার ডেটটা ঠিক আছে, মেয়াদোত্তীর্ণ তারিখটা ঠিক আছে, হ্যাঁ, ঠিকমতোভাবে সংরক্ষণ করা হয়েছে এরকম ওষুধ। তো লাজফার্মার কাছ থেকে আমরা সেই প্রত্যাশাটাই রাখি। তো আমরা চাইবো যে আমাদের যে সরকারের যে বিভিন্ন আইন কানুনগুলো রয়েছে সেগুলো মেনে সুন্দরভাবে লাজফার্মা আমাদেরকে বিভিন্ন পণ্য এবং যে ওষুধ বিশেষ করে সেটা সরবরাহ করবে।
পাংশাবাসীর সৌভাগ্য যে লাজফার্মার মতো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান আজ পাংশা পেতে বসেছে। বাংলাদেশের অনেক জেলা আছে যে জেলা শহরেও লাজফার্মার মতো এমন আধুনিক এবং গুণগত মানসম্পন্ন ফার্মেসি নাই। তো পাংশাবাসী সেটা পেতে বসেছে।
সাথে এরকম একটা সেবা দিতে পারায় আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে ওষুধের দোকানগুলো আছে সবাই কেউই আমাদের কম্পিটিটর না, আমরা কাউকে ক্ষতি করতে, সবাই মিলেমিশে আমরা কাজ করব, এটাই হচ্ছে আমাদের চিন্তা। আমরা চাই যে পাংশাবাসী কেন, সারা বাংলাদেশের মানুষ যেন মডেল ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করতে পারে, সবাই সব ওষুধের দোকান যেন এই উন্নত সেবা দিতে পারে।
আজকে যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন তাদের উত্তর উত্তর ব্যবসায় কল্যাণ দান করে এবং এই ব্যবসার মাধ্যমে আপামর জনতার সেবা করতে পারে।
কোনো বড় ধরনের কোনো ওষুধ কিংবা ইন্টারন্যাশনাল অনেক মাল্টি ন্যাশনাল কিছু মেডিসিন থাকে, এগুলো আমরা আনতে গেলে ঢাকা থেকে নিয়ে আসতে হয়। আমরা আশা করি এই ধরনের গুণগত মানসম্পন্ন ওষুধ আমরা এখান থেকে পাবো। এটা আমাদের পাংশাবাসীর জন্য একটা গর্ব হবে।
তো তারা আসলে ওষুধ ক্রয় করবেন তাদের জন্য একটা উন্নত প্রতিষ্ঠান এটাই, আত্মবিশ্বাসের সাথে এবং সর্বদিক মান বজায় রেখে এখান থেকে ওষুধ পাবে।
আমরা চাবো যে আমার পাংশাবাসী সুবিধা পাক, আর ব্যবসায়ীরা চাবে যে ব্যবসা ভালো করুক, তাই না?